নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল কেমন আবহাওয়া থাকবে? দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। একটু আগে জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, কেমন বৃষ্টি হতে পারে, আবারও 23 এবং 24 তারিখে রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি কি হবে, অন্যান্য জায়গার আবহাওয়া কেমন থাকবে, চলুন দেখে নেওয়া যাক খুব সংক্ষিপ্ত আকারে। প্রথম কথাই হচ্ছে দক্ষিণবঙ্গে বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকালে যে আপডেট বা তথ্য রয়েছে তাতে কয়েকটি জেলাতে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা মূলত রয়েছে হাওড়া জেলার দিকে, দক্ষিণ 24 পরগনার দিকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই বললেন একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। এছাড়া তাদের যেটা আপডেট রয়েছে মূলত কলকাতার দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, এটা তারা বলছেন। হুগলি জেলার দিকে সেরকম কোনো পূর্বাভাস না থাকলেও দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। সুতরাং সেরকম কিছু বৃষ্টি নয়, কিন্তু কোনো কোনো অংশে হতে পারে, এটাই রয়েছে মূলত আগামীকালের পূর্বাভাস। হালকা থেকে মাঝারি কুয়াশা আগামীকালও আসতে পারে। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না, যেমন ঠান্ডা রয়েছে সেরকমই চলবে। এবং আবারও বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, বিশেষ করে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ। তার মধ্যে 24 এবং 25 তারিখে উপকূলবর্তী জায়গার কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া রয়েছে তাজপুর, শঙ্করপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গা হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায় হতে পারে। অর্থাৎ উপকূলবর্তী জেলার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে 24 এবং 25 তারিখে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। অন্যান্য কোনো কোনো জায়গায় হালকা হালকা হতে পারে হাওড়া, এছাড়া পশ্চিম দিকের কোনো কোনো অংশে। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানাবো। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আপাতত দার্জিলিংয়ে খুবই হালকা এবং কোনো কোনো অংশে হালকা তুষারপাত হতে পারে। অন্যান্য জেলাতে বৃষ্টি হবে না, তাপমাত্রা কমেছে আর একটু কমতে পারে, ঠান্ডা বাড়তে পারে। ঝাড়খণ্ডে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, মূলত তাপমাত্রা একই রকম থাকছে, ঠান্ডা পরিস্থিতি একই থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি আসছে। সেই বৃষ্টি 23 তারিখ থেকে শুরু হবে। 23, 24, 25, 26 তারিখে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা গুমতি জেলার দিকে 24 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা ভারতবর্ষের ক্ষেত্রে কুয়াশার পরিস্থিতি রয়েছে উত্তর পশ্চিম ভারতের জায়গাগুলোতে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে আপডেট রয়েছে নওগাঁ, দিনাজপুর, এছাড়া রয়েছে মৌলভীবাজার, এই সংলগ্ন জায়গায় মৃদু শৈত্যপ্রবাহের সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকালও ঘন কুয়াশা পড়বে, মাঝারি থেকে ঘন কুয়াশা দুপুর পর্যন্ত কোনো কোনো স্থানে থাকতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল নেই। তবে 24 তারিখের দিকে হালকা বৃষ্টি আসতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। Thank you friends, thank you for watching.